সো হ্যালো বন্ধুরা, job update and exam study তোমাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে সুসংহত শিশু বিকাশ প্রকল্প বারাবনি যে জায়গাটা রয়েছে, এলাকা, তো সেই এলাকায় কিছু নিয়োগ সম্পর্কে কথা বলবো, ঠিক আছে? সো এটাই বলা হয়েছে যে এখানে কর্মী নিয়োগ হচ্ছে এবং প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। নিয়োগ হচ্ছে প্রজেক্ট ভিত্তিক, এই নিয়োগ সম্পূর্ণরূপে হচ্ছে স্বেচ্ছাসেবকমূলক। সাড়ে চার হাজার টাকা তোমার মাসিক এবং ভাতার পরিমাণ হচ্ছে এখানে অতিরিক্ত সাড়ে চার হাজার টাকা। এখানে ওয়েবসাইট বলা আছে, অনলাইন বেজেতে কিন্তু আবেদন নেওয়া হবে না। টোটাল কতগুলো সিট এখানে বলে দেওয়া হচ্ছে, ভ্যাকেন্সি। আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ক্লাস টুয়েলভ বা সমতুল্য পাস হতে হবে। স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু এখানে হতে হবে, তার জন্য হচ্ছে এপিক কার্ড বা যা যা ডকুমেন্টস সেগুলো কিন্তু এখানে শো করতে হবে। নিয়োগ পদ্ধতি নাইনটি তোমার এখানে নাম্বারে পরীক্ষা হবে, মৌখিক রয়েছে। ভাইভাতে কিন্তু কোনো কোয়ালিফাইং মার্কস নেই। প্যানেল যখন হবে তখন হচ্ছে লিখিত পরীক্ষায় প্রাপ্ত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরে নিয়ে কিন্তু বিবেচনা, মোট নম্বর নিয়ে বিবেচনা করা হবে। কী কী জিনিস এখানে পড়তে হবে তোমাকে দেখে নাও, ভালো করে খেয়াল করবে। কর্মক্ষেত্র উক্ত পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে কোনো গ্রাম পঞ্চায়েতে তোমার কিন্তু পোস্টিং হবে। পঁয়ষট্টি বছর পূর্ণ হলে তোমার কিন্তু এখানে অবসর রয়েছে, ঠিক আছে? এবারে একুশ আট থেকে আঠারো নয় অবধি চলবে। আর তোমাদের মোবাইল নাম্বার কিন্তু চালু থাকতে হবে। আর ডকুমেন্টসগুলো যেগুলো যেগুলো লাগবে সেগুলো এখানে বলা রয়েছে, ঠিক আছে? এবং যে তোমার ছবিটা দেবে আবেদন করার তারিখ থেকে ছ মাস পূর্বে সময়ের মধ্যে, মানে তার আগে হলে কিন্তু সেটা দিও না, ওকে? রচনা তোমাদের মাতৃভাষায় লিখতে হবে, বাতিল যারা হবে দেখানো হবে। আবেদনপত্র কিন্তু ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড ও প্রিন্ট করে রাখবে, যেটা তুমি আবেদন করছো সেটা কিন্তু ডকুমেন্টসটাকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে, ঠিক আছে? ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে এটা। লিখিত পরীক্ষার তারিখ, স্থান, সময় সবটাই কিন্তু ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং উপরোক্ত ওয়েবসাইট থেকে তোমাদেরকে ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে, কালার প্রিন্ট করতে হবে এখানে, ওকে? এই হচ্ছে বিষয়। এবং লিখিত পরীক্ষা আবার তোমাদের অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তোমরা বুঝতে বসতে পারবে না, প্রিন্ট আউট নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর অ্যাডমিট কার্ড কিন্তু আলাদাভাবে কোনো পাঠানো হবে না। প্রবেশপত্রে পরীক্ষার তারিখ, পরীক্ষা কেন্দ্র, সময় এগুলো কিন্তু সমস্ত কিছু থাকবে। পরীক্ষা কেন্দ্রে কোনো মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ এগুলো নিয়ে ঢোকা যাবে না। নীল বা কালো ডট পেন তোমাকে নিয়ে সাথে আসতে হবে, ওকে? তো এই হচ্ছে আজকে আমাদের আপডেট। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো। Thank you.